ছেলেটার বয়স হবে বছর দশেক পরের ঘরে মানুষ যেমন ভাঙা বেড়ার ধারে আগাছা মালির যত্ন নেই আছে আলোক বাতাস বৃষ্টি পোকামাকড় ধুলো বালি কখনো ছাগলে দেয় মুড়িয়ে কখনো মারিয়ে দেয় গরুতে তবু মরতে চায় না শক্ত হয়ে ওঠে ডাটা হয় মোটা পাতা হয় চিকন সবুজ ছেলেটা কুল পারতে গিয়ে গাছের থেকে পড়ে হাড় ভাঙে বুনো বিষ ফল খেয়ে ওর ভিড়মি লাগে রথ দেখতে গিয়ে কোথায় যেতে কোথায় যায় কিছুতেই কিছু হয় না আত্মরা হয়েও বেঁচে ওঠে হারিয়ে গিয়ে ফিরে আসে কাদা মেখে কাপড় ছিঁড়ে মার খায় দমাদম গাল খায় অজস্র ছাড়া পেলেই আবার দেয় দৌড় মরা নদীর বাকি দাম জমেছে বিস্তর বক দাঁড়িয়ে থাকে ধারে দ্বার বসেছে বইচি ডালে আকাশে উড়ে বেড়ায় বড় বড় জাল পেতেছে জেলে বাঁশি ডগায় বসে আছে মাছ রাঙা পাতিহাস ডুবে ডুবে গুকলি তোলে বেলা দুপুর হয় জলের ঝিলিমিলি দেখি তলায় পাতা ছড়িয়ে শ্যাওলাগুলো দুলতে থাকে মাছগুলো করে তলায় আছে নাকি সোনার কাকুই আছড়ায় লম্বা চুল আঁকা বাঁকা ছায়াতার জলে ঢেউয়ে ছেলেটার খেয়াল গেল ওইখানে ডুব দিতে ওই সবুজ স্বচ্ছ জল সাপের চিকন দেহের মতো কি আছে দেখি না সপ্তাহে এই তার লোপ দিল ডুব দামে গেল জড়িয়ে চেঁচিয়ে খাবে খেয়ে তুলিয়ে গেল কোথায় ডাঙায় রাখাল চড়াচ্ছিল গরু জেলেদের ডিঙে নিয়ে টানাটানি করে তুললে তাকে তখন সে নিঃসার তারপরে অনেক দিন ধরে মনে পড়েছে চোখে কি করে সর্ষে ফুল দেখে আধার হয়ে আসে যে মাকে কচি বেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে গ্যাঞ্জায় মিলিয়ে ভারী মজা কি করে মরে সেই মস্ত কথাটা সাথীকে লোভ দেখিয়ে বলে একবার দেখ না ডুবে কোমরে দড়ি বেঁধে আবার তুলব টেনে ভারী ইচ্ছা করে জানতে ওর কেমন লাগে সাথী রাজি হয় না ও রেগে বলে ভিতু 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 কোথাকার বক্সিদের ফলের বাগান সেখানে লুকিয়ে যায় জন্তুর মতো মার খেয়েছে বিস্তর জাম খেয়েছে আরো অনেক বেশি বাড়ির লোকে বলে লজ্জা করে না বাঁদর কেন লজ্জা বক্সিদের খোঁড়া ছেলে তো ঠেঙ্গিয়ে ঠেঙিয়ে ফল পারে ঝুরি ভরে নিয়ে যায় গাছের ডাল জয় ভেঙে ফল জয় দলি লজ্জা করে না একদিন পাক মেজ ছেলে একটা কাঁচ পরানো চোখ নিয়ে ওকে বললে দেখ না ভিতর বাগে দেখলে নানা রং সাজানো নাড়া দিলেই নতুন হয়ে ওঠে বললে দে না ভাই আমাকে তোকে দেবো আমার ঘষা চিনুক কাঁচা আম ছাড়াবি মজা করে আর দেবো আমের কোশির বাঁশি দিলো না ওকে কাজেই চুরি করে আনতে হলো ওর লোভ নেই ও কিছু রাখতে চায় না দেখতে চায় কি আছে ভিতরে খোদন দাদা কানে মোচড় দিতে দিতে বললে চুরি করলি কেন লক্ষ্মী ছাড়াটা জবাব করলে ও কেন দিলো না যেন চুরির আসল দায় পাকরাশিদের ছেলের ভয় নেই ঘৃণা নেই ওর দেহটাতে কোলা করে বাগানে আছে এক গর্ত তার মধ্যে সেটা পোষে পোকামাকড় দেয় খেতে গোবরে পোকা কাগজের বাক্সই এনে রাখে খেতে দেয় গোবরের গুটি কেউ ফেলে দিতে গেলে অনর্থ বাঁধে স্কুলে যায় পকেটে নিয়ে কাট বিড়ালি একদিন একটা মাস্টারের ডেস্কে ভাবলে দেখি রাখলে নাকি করে মাস্টার মশাই দেখছ খুলেই ভদ্রলোক লাফিয়ে উঠে দিলেন দৌড় দেখবার মতো দৌড়টা একটা কুকুর ছিল ওর পোষা কুলিন জাতের নয় একেবারে বঙ্গজ চেহারা প্রায় মনিবের মতো ব্যবহারটাও অন্নজুড়ত না সব সময়ে গতি ছিল না চুরি ছাড়া সেই অপকর্মের মুখে তার চতুর্থ পা হয়েছিল খোঁড়া আর সেই সঙ্গেই কোন কার্যকারণের কারণের যোগে শাসনকর্তাদের শশা ক্ষেতের বেড়া গিয়েছিল ভেঙে মনিবের বিছানা ছাড়া কুকুরটার ঘুম হতো না রাতে তাকে নইলে মণিবেরও সেই দশা একদিন প্রতিবেশীর ভাতে মুখ দিতে গিয়ে তার দেহান্তর ঘটল মরণান্তিক দুঃখেও কোনোদিন জল বেরোয়নি যে ছেলের চোখে দুদিন সে লুকে লুকে কেঁদে কেঁদে বেড়ালো মুখে অন্ন জল রুচল না বকশিদের বাগানে পেকেছে করম চা চুরি করতে উৎসাহ হল না সেই প্রতিবেশীদের ভাগ্নে ছিল সাত বছরের তার মাথার উপর চাপিয়ে দিয়ে এলো এক ভাঙা হাড়ি হাড়ি পাতার কান্না শোনালে যেন ঘানি কলের বাসি গৃহস্থ ঘরে ঢুকলেই সবাই তাকে দূর দূর করে কেবল তাকে ডেকে এনে দুধ খাওয়াই সিধু আনি তার ছেলেটি মরে গেছে সাত বছর হল বয়সে ওর সঙ্গে তিন দিনের তফাত ওরই মতো কালো কালো নাকটা ওই রকম চ্যাপটা ছেলেটার নতুন নতুন দৌরাত্তি এই গয়লানি মাসির পরে তার বাধা গরুর দড়ি দেয় কেটে তার ভার রাখে লুকিয়ে খয়রে রং লাগিয়ে দেয় তার কাপড়ে দেখি কি হয় তারই বিবিধ রকম পরীক্ষা তার উপদ্রবে গয়লানির স্নেহ ওঠে ঢেউ খেলিয়ে তার হয়ে কেউ শাসন করতে এলে সে পক্ষ নেয় ওই ছেলেটারই অম্বিকে মাস্টার আমার কাছে দুঃখ করে গেল শিশু পাঠে আপনার লেখা কবিতাগুলো পড়তে ওর মন লাগে না কিছুতেই এমন নিরিট বুদ্ধি পাতাগুলো দুষ্টুমি করে কেটে রেখে দেয় বলে ইঁদুরে কেটেছে এত বড় বাঁদর আমি বললুম সে ত্রুটি আমারই থাকতো ওর নিজের জগতের কবি তাহলে পোকা এত স্পষ্ট হতো তার ছন্দে ও ছাড়তে পারত না কোনদিন ব্যাঙের খাটি কথাটি কি পেরেছি লিখতে আর সেই নেড়ি কুকুরের টাজেটি